এই দেখেন ফ্যান চলতেছে কিন্তু, আমাদের ওপেন মার্কেট কিন্তু এটা, ঠিক আছে, অনেক ক্লাউড হয় কিন্তু আশেপাশে কোনো আপনি অনেক সাউন্ড হইলেও আমি কোনো নয়েজ পাচ্ছি না, একদম নয়েজ রিমুভ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। হ্যাঁ বন্ধুরা, আজকের যে সাউন্ড কার্ডটি সেটা হলো এফ ডাবল নাইন এইট। এই সাউন্ড কার্ডটি আপনাদের সামনে আনবক্স করবো এবং রিভিউ করে দেখাবো এর সাউন্ড আউটপুট কীরকম দিতে পারে। তো অনেকে চাচ্ছেন যে নয়েজবিহীন মাইক্রোফোন এবং সাউন্ড কার্ড, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি একটি সেরা ভিডিও। তো প্রিয় দর্শক, আমরা ফিরে আসলাম Baitul Mokarram new super market Bichitra electronics. তো আমাদের সাথে আছে নীলা আহমেদ Jony ভাই। Jony ভাই, আজকে আমাদেরকে কোন মাইক্রোফোনটা দেখাবেন কিংবা কোন সাউন্ড কার্ডটা দেখাবেন?
আচ্ছা, আজকে যেটা দেখাবো সেটা সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে কোনো নয়েজ আসবে না ভাই।
নয়েজ আসবে না
হ্যাঁ, একদম চমৎকার একটা সাউন্ড কার্ড এবং মাইক্রোফোন একশো বার।
ভাই, লাইভে তো ক্লিয়ার গান গাওয়া যাবে। অনেকে অনেকে ভাই প্রশ্ন করে, কমেন্ট করে যে রাস্তার পাশে বাসা, মানে বিভিন্ন রকমের নয়েজ এসে পড়ে, সেক্ষেত্রে কি করা যাবে?
হ্যাঁ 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 আচ্ছা ইনশাল্লাহ এটা তো এই যেমন আমি মার্কেটে আমি এটা চেক করব, আশেপাশে অনেক ক্লাউড, এত ক্লাউডের ভিতরে নয়েজ আসবে না আশা করি ইনশাল্লাহ। এটা ভিডিও শেষে ইনশাল্লাহ আমরা এটা ভিডিওটা দেখাবো আপনাদের। তো আমরা এই কম্বো প্যাকেজে কী রেখেছি সেটা আগে আমরা একটু দেখি।
ওকে ভাই, একটু দেখি।
সেটা হচ্ছে চমৎকার একটা সাউন্ড কার্ড রেখেছি, এটা হচ্ছে F double nine eight, হ্যাঁ এইট।
F double nine eight.
এটার সাথে হচ্ছে চমৎকার একটা সাউন্ড কার্ড, আর হচ্ছে তিনটা কেবল থাকবে, আর হচ্ছে আপনার একটা গাইড থাকবে এটা কীভাবে ইউজ করবেন।
ওকে, তো আরেকটা আরেকটু ডিটেলস আমরা একটু দেখাই যে এটাতে কি কি সুবিধা আছে।
তারপর হচ্ছে হ্যাঁ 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 অবশ্যই ভাই বলেন। সুবিধা হচ্ছে আমি বলি, এটা তো হচ্ছে মাইক্রোফোনের সিস্টেম থাকবে একটা, ইনপুট একটা, আউটপুট তিনটা, আউটপুট তিনটা হবে।
জি জি, আউটপুট তিনটা।
হ্যাঁ, ইয়ারফোন এবং হেডফোনের অপশন দেওয়া আছে, এবং হচ্ছে আপনার ওটিজি সিস্টেম আছে, হ্যাঁ ওটিজি এবং টাইপ সি।
জি, টাইপ সি, টাইপ ওটিজির অপশনগুলো হলো টাইপ সি, হ্যাঁ,
হ্যাঁ, আবার হচ্ছে আপনি এটা হলো আপনার চার্জ দেওয়া বা হচ্ছে আপনি পাওয়ার কেবল যেটা।
চার্জিং, জি,
আর সেটা হচ্ছে এই দেখেন, এটা তো কিন্তু ভাই একটা আছে অটো টুইন অপশন আছে, Auto twin option আছে।
auto tuning option. তো কতগুলো কি আছে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, তারপর হচ্ছে হ্যাঁ অবশ্যই, আর এটা হচ্ছে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, এটা সাউন্ডের ইফেক্ট, এটা হচ্ছে বিভিন্ন ধরনের ইফেক্ট, মিউজিকের ইফেক্ট, এটা হচ্ছে সাউন্ড টেকের ইফেক্ট, আর এটা হচ্ছে আপনার অটো টুইনটা হচ্ছে স্কেল, মানে হচ্ছে আপনি কোন স্কেলে আপনি গান গাবেন বা অটো কোন টুইনে গাবেন, একটা চাপ দিবেন এটা চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে।
মিউজিকের জি, স্কেল, হ্যাঁ, জি,
আর এই সাইডে অপশনগুলো হচ্ছে যেমন হচ্ছে এটা আপনার লো হাই মিডল করার জন্য বেস, তারপর হচ্ছে এটা হচ্ছে রেকর্ড অপশন, তারপরে এটা মাইক্রোফোন অপশন, এটা হচ্ছে ইয়ারফোনের অপশন, মানে হচ্ছে ইকো যেটাকে বলে রিভার, হ্যাঁ এটা অপশন।
ইকো, হ্যাঁ। আর এখানে এখানে এর পাশাপাশি রয়েছে এই যে ডিনয়েজ, তারপরে ইন্টারনাল প্লে, আর মোটামুটি মিউট, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ডি নয়েস অপশন আছে, ব্লুটুথের অপশন আছে, ইন্টারনাল প্লে আছে, মানে হচ্ছে ইউজ করলে বুঝতে পারবে এটাতে কী কী আর আছে। তো ইনশাল্লাহ ভিডিওটা আমরা বেশি একটা বড় করবো না, এই জন্য একটু শর্টকাটে একটু বলতেছি। আর এটাতে আমরা পাচ্ছি হচ্ছে এই যে পপ ফিল্টার পাচ্ছি, পপ ফিল্টার পাচ্ছি, এবং হচ্ছে একটা আপনার সিকে স্ট্যান্ড পাবো, যেটা হচ্ছে microphone B M eight hundred microphone একটা স্ট্যান্ড।
ওকে, পপ ফিল্টার, হ্যাঁ, জি
আর হচ্ছে মাইক্রোফোনটা কিন্তু টোকা ব্র্যান্ডের,
ভাই, এখন তো টোকা আপনার অধিকাংশটাই তো টোকা ব্র্যান্ড।
টোকা ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অরিজিনাল, একশো পার্সেন্ট পপুলার, একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট।
টোকাটা কি আসলেই কি বেস্ট একটা পপুলার?
আরেকটা কথা বলি, এটার সাথে কিন্তু অ্যাডজাস্ট করে আনা হয়েছে আমাদের এই টোকাটা, যে নয়েজ না আসে এবং সাউন্ড কোয়ালিটি ভালো আসে।
আচ্ছা,
কেন হচ্ছে এটা তো ব্র্যান্ডের প্রোডাক্ট, খুব চমৎকার একটা সাউন্ড কোয়ালিটি পাবেন।
জি,
তো ইনশাল্লাহ আমরা একটু এটা নয়েজ আসবে না ইনশাল্লাহ, এটা তো অবশ্যই দেখাবো ভাই আপনাদেরকে।
আচ্ছা, মানে এটাতে নয়েজ নয়েজ আসবে না।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কালার হবে দুইটা, কালার দুইটা, একটা হবে হচ্ছে আপনার ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক, আর আরেকটা হবে হচ্ছে আপনার গোল্ডেন, এটা হচ্ছে আপনার গোল্ডেন, একটা ব্ল্যাক, একটা হচ্ছে আপনার গোল্ডেন।
ওকে, দুইটা কালার, ব্ল্যাক, গোল্ডেন। ওয়াও, অনেক সুন্দর মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ আচ্ছা, এটা আপনি ভিতর দিকে ইয়াগুলো একটু দেখাই। হ্যাঁ, আপনাদের একটু খুলে একটু দেখাচ্ছি, আপনি দেখেন, এই দেখেন খুলে একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন ডাবল সার্কিটের, হ্যাঁ মানে হচ্ছে এটা ক্যাপসুলগুলো অন্য যে কটা আছে অন্যটাতে কিন্তু ক্যাপসুলই নেই, ভিতরে একটা পর্দা।
ডাবল সার্কিট। হ্যাঁ
এই দেখেন এটা ক্যাপসুলটা কি দেখা যাচ্ছে কিনা জানি না, ভিতর ক্যাপসুলটাও বড়,
হ্যাঁ, দেখা না, ক্যামেরা ওইভাবে দেখতে পাচ্ছি না হয়তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমরা জানি না।
হ্যাঁ ক্যাপসুলটাও বড়। তো এটার সাথে আমি এইসব যে এই যে লোকাল যে মাইক্রোফোনগুলো আছে নন ব্র্যান্ডের, এটি চেক করে দেখাবো যে সাউন্ড কোয়ালিটিটা কেমন, এটা সাউন্ড কোয়ালিটি।
জি জি, ওকে
তো আসেন ইনশাল্লাহ আমরা এটা সাউন্ড কোয়ালিটি একটু দেখাই, কি বলেন?
ওকে দর্শক, আরেকটু কথা বলে দেই, এটার যে যে চার্জিং কেবল টাইপ সি হওয়ার কারণে আপনার আপনারা এটা অ্যাভেলেবেল কেবল পেয়ে যাবেন যে কোনো আপনার বাসা হয়তো বা এখন টাইপ সি ছাড়া তো কোনো কেবলই নাই। তার সাথে যেই লাইভ কেবলগুলো আছে এইগুলো অনেক টেকসই এবং মজবুত, লং।
থ্রি এম এম, হ্যাঁ থ্রি এম এম।
জি, তো আমরা এটিকে চেক করে দেখানোর চেষ্টা করব।
তো আচ্ছা ইনশাল্লাহ।
ওকে প্রিয় দর্শক, আমরা এই যে ডিজে মাইকের সাথে এটি কানেকশন করেছি, আমরা এখন এটি দিয়ে সাউন্ড কীরকম হয় সেটা দেখানোর চেষ্টা করব।
হ্যালো, আচ্ছা এখন যেই সাউন্ডটা আমরা পাচ্ছি সেটা কিন্তু হচ্ছে F double nine eight একটা সাউন্ড কার্ড দিয়ে, এটা কিন্তু টোটালি একটা র ভয়েস আসতেছে।
জি
হ্যাঁ ভাই, টোটালি হচ্ছে র ভয়েস।
জি
যদি আমরা চাই একটু বাড়াই দিলাম, আমি ফুল দিয়ে দিচ্ছি, দেখেন প্লাসটা দেখান ভাইদেরকে।
জি, তো ভাইয়া আমি একটু একটু দর্শকের উদ্দেশ্যে প্রথমে আমরা একটু দেখাই যে এখানে যে ইফেক্টগুলো আছে, ইফেক্টগুলো একটু আমরা সিঙ্গেল প্লে করে একটু একটু দেখাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই ফেটগুলো দেখাচ্ছে, আমি একটা একটা করে দেখে। এখন যেগুলো র ভয়েস, আমি যদি ইকো দিই, এই যে ইকো দিচ্ছি আমি, এই যে ইকো দিচ্ছি, এখন ইকোতে আপনি কথা বলতেছেন, যারা গান আবৃত্তি করবেন অনেক ইকো, ঠিক আছে দিলাম।
জি
তো আমি যদি এখন চাই, যেমন হচ্ছে আমি অটোটিউনে কথা বলবো, এই দেখেন এটা আমি চাপ দিলাম, এখন কিন্তু অটোটিউন হয়ে গেছে। হুম, সাউন্ডগুলো খুব অন্য ধরনের একটা হবে। আবার চাপ দিব, অটোমেটিক বলে দিবে। এখন কিন্তু আরেকটা হয়েছে। তো বিভিন্ন ধরনের আমি শুনতে পারতেছি, অবশ্যই আপনারা ভিডিওতেও শুনতে পারবেন যে সাউন্ড কোয়ালিটিটা কেমন। তো আমি আর ন্যাচারালি চলে যাই, কেন হচ্ছে আমি যেহেতু এটা আপনার ডাইরেক্ট দেখাবো। এখন এটি ইকোতে আছে, আমি ইকোটা আর একটু কমাই দিই। এই দেখেন এখন কমাই দিচ্ছি। যারা হচ্ছে ভয়েস ওভার দিতে চান, তারপরও হচ্ছে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতে চান, গান গাইতে চান, ইমোতে হোয়াটসঅ্যাপে করতে চান, বিভিন্নভাবে বিভিন্ন লাইকি বিগোতে গান গাইতে চান, তাদের জন্য বলবো যে ছোট্টখাটো একটা স্টুডিও করতে চাইলে এটা নেন।
ওকে দর্শক, আমার হাতে যে মাইক্রোফোনটি আছে আমরা এটি মানে আমাদের এই যে বয়ের আরেকটি যে রিসিভার আছে সেটি দিয়ে আমরা কথা বলতেছি। তো আমরা এটি অফ করে দিয়ে দেখবো যে এর থেকে কীরকম নয়েজ রিমুভ করা হয় কিংবা কিংবা এটার আউটপুট কীরকম সেটা দেখার চেষ্টা করব।
হ্যাঁ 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 একশো বার। আচ্ছা, আর আরেকটা কথা বলবো, হ্যাঁ ইমরান ভাই, সেটা হচ্ছে এই দেখেন ফ্যান চলতেছে কিন্তু, ফ্যান চলতেছে, উপরে ফ্যানটা দেখান। আমি যে ওপেন মার্কেটে, আমাদের ওপেন মার্কেট কিন্তু এটা, ঠিক আছে, অনেক ক্লাউড হয়, কিন্তু আশেপাশে কোনো আপনি অনেক সাউন্ড হইলেও আমি কোনো নয়েজ পাচ্ছি না, একদম নয়েজ রিমুভ। কিন্তু এটা পরীক্ষা করার জন্য আমি একটা কাজ করব কি, এই যে সাধারণ যে মাইক্রোফোনগুলো আছে যেটা আমরা অ্যাভেলেবেল আমরা পাই, বা বিএম এইট হান্ড্রেড বলেন এই বলেন, তো আমি এই একটা মাইক্রোফোন বা এই একটা মাইক্রোফোন আমি চেক করতেছি। দেখেন এটা জাস্ট হচ্ছে, দেখেন আমি এটা খুলবো, এটা দেখেন এখন এই যে এই যে আপনারা যে একটা সাউন্ড পাচ্ছেন শো শো বৃষ্টির শব্দের মতো, এটি কিন্তু একটা নয়েজ, এইটি কিন্তু আপনি একটা নয়েজ, ঠিক আছে। এই শব্দটাই এটা তো আসবে না, এটা হলো পরীক্ষিত একবার, এই দেখেন, এই দেখছেন একদম পরীক্ষিত একবারে। তো আপনারা মনে করেন যদি একটু ইকো বাড়ায় দেন দিতে পারবেন। তো আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা আমাদের ইনশাআল্লাহ শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে যাচ্ছেন তাদেরকে বলবো, যদি আপনারা আসতে চান, এটা আমাদের ঠিকানা হচ্ছে New Super Market, Baitul Mokarram, চৌত্রিশ নাম্বার শপ হচ্ছে আমাদের। যদি আপনার উত্তর দিক দিয়ে আসেন অবশ্যই আপনার এক নম্বর গেট দিয়ে আসতে হবে, আর দক্ষিণ সাইড দিয়ে আসলে ছয় নম্বর গেট দিয়ে আসতে হবে। স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, তো সেই ঠিকানায় ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আপনাদেরকে নিয়ে আসবে। তো ইনশাল্লাহ যারা নিতে ইচ্ছুক চৌষট্টি জেলা থেকে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে কোনো জিনিসই আপনি কিনেন না কেন একবারে ফুল প্যাকেজ কিনবেন না, একটা প্যাকেটে যে থাকে ওইভাবে কিনবেন না, আলাদা আলাদা করে কিনবেন। কেনার পর আপনারা চেক করবেন, জানবেন, শুনে। আর যারা অনলাইন থেকে যারা অর্ডার দিবেন তারা অবশ্যই তারা হচ্ছে আপনার whatsapp বা আপনার এই imo তে তাদের ভিডিও কল দিলে সাউন্ডটা চেক করে নিতে পারবেন। তো অবশ্যই আমরা এইভাবেও চেক করে দেই, আপনারা যেভাবে চান। ধামাকে একটা অফার রেখেছি এটা, সেটা হচ্ছে এই অফারটা হচ্ছে, আরেকটা কথা বলি ইমরান ভাই, একটা গিফট আছে ভাইদের জন্য, সেটা হচ্ছে আমরা ছোট্ট একটা ছোট্ট একটা স্ট্যান্ড দিচ্ছি, আমরা টেবিল স্ট্যান্ড দিচ্ছি মাইক্রোফোনটার সাথে ছোট একটা স্ট্যান্ড থাকবে, তারপর হচ্ছে যে একটা মাউন্ট থাকবে, তারপর হচ্ছে কেবল থাকবে, মাইক্রোফোনের সাথে ছোট একটা স্ট্যান্ড দিচ্ছে। তো ধামাকটা একটা অফার রেখেছি, সেটা হচ্ছে এটা আলাদা যদি কিনেন, আলাদা আলাদা কিনতে গেলে হচ্ছে দেখা গেছে আপনার যেমন মাইক্রোফোনটা কিন্তু আলাদা আমরা বিক্রি করি, মাইক্রোফোনটা আলাদা বিক্রি করি ভাই পঁচিশশো থেকে তিন হাজার টাকা, এই মাইক্রোফোনটা পঁচিশশো টাকা বেচি শুধু খালি। তো ইনশাল্লাহ এইভাবে যদি করি তা অনেক টাকাই আসে। তো যাই হোক, এটা আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা একটা প্যাকেজ রেখেছি, পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা পারচেস করতে পারবেন। তো আমি চাইবো ইনশাল্লাহ আপনি দেখে শুনে বুঝে অরিজিনাল একটা প্রোডাক্ট নেবেন। এটা টোগা কোম্পানির আপনার বিএম এইট হান্ড্রেড চমৎকার একটা মাইক্রোফোন। আমার থেকে যদি নাও নেন, আমি বলবো অন্য জায়গা থেকে নিলেও এই মাইক্রোফোনটা নেবেন, পারচেস করবেন, চমৎকার একটা মাইক্রোফোন। তো ইনশাল্লাহ ভিডিও বেশি একটা বড় করবো না। আমি আহমেদ Jony সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।